যেদিন আমার আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে, এ বন্ধু, সেদিন আমার আল্লাহ সবার চাইতে বড় বিচারক হবে। আমার আল্লাহর মতো এত বড় বিচারক আকাশের নিচে আর কেউ নাই। চিৎকার দিয়া বলেন না কথা ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, ও বন্ধু, এমন একটি ময়দান আমার আল্লাহ কায়েম করবে, এমন একটি জামানা কায়েম করবে, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, তামাম পৃথিবীর মানুষদের কথা জানায় দেন আর বলে দেন, এমন একটা সময় আসবে একটা নফস আর একটা নফসকে সামান্য সহযোগিতা করবে না। ও বন্ধু আমার ভাইরা, মা তার সন্তানকে সাহায্য করবে না, ভাই তার বন্ধুকে সাহায্য করবে না, বোন তার ভাইকে সাহায্য করবে না। আমার বন্ধু রে, আমার হাফিজ কি কয় আপনার হলো আব্দুল খালেক শরীয়তপুরী, একটু কণ্ঠ দেই, আমরা দেখি পারি কিনা, আমরা একটু টেস্ট করবো ইনশা আল্লাহ। একটু চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে পড়েন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামায়ে আমরা প্রস্তুতি গ্রহণ করি, দেখি আব্দুল খালেক শরীয়তপুরী আমার কণ্ঠের মধ্যে আনা যায় কি না। আল্লাহ আমাকে কবুল করো। আসলে চিল্লায় বলতে পারতেছি না, আল্লাহ তাআলা আমাকে তুমি সাহায্য করো, তোমার সাহায্য ছাড়া কোনো সাহায্য নাই রে মালিক। মেহরবানি করে তোমার এই শ্রোতারা কোরআন শোনার জন্য এসেছিল, আল্লাহ কোরআনের সঠিক কথাগুলো বলার জন্য এসেছিলাম, কিন্তু আল্লাহ তোমার মদত, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়া করে মেহরবানি করে মাওলানা দেলোয়ার কি আব্দুল খালেক শরীয়তপুরী কণ্ঠটা বের করে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাজান রে, আজ থেকে বহু বছর আগে আল্লাহ কোরআন শরীফ নাজিল করলেন। নাজিল করে জানায় দিলেন, নবী গো, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে কথা জানায় দেন আর বলে দেন, নবী গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী গো, এমন একটা পরিবেশ কায়েম হয়ে যাবে ভাইয়া, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে কথা জানায় দেন, আমি কি সব বিচারকদের টপ বিচারক নয়? ভাইয়া, যেদিন আমার আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে, এ বন্ধু, সেদিন আমার আল্লাহ সবার চাইতে বড় বিচারক হবে। আমার আল্লাহর মতো এত বড় বিচারক আকাশের নিচে আর কেউ নাই। চিৎকার দিয়া বলেন না কথা ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, ও বন্ধু, এমন একটি ময়দান আমার আল্লাহ কায়েম করবে, এমন একটি জামানা কায়েম করবে, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, তামাম পৃথিবীর মানুষদের কথা জানায় দেন আর বলে দেন, এমন একটা সময় আসবে একটা নফস আর একটা নফসকে সামান্য সহযোগিতা করবে না। ও বন্ধু আমার ভাইরা, মা তার সন্তানকে সাহায্য করবে না, ভাই তার বন্ধুকে সাহায্য করবে না, বোন তার ভাইকে সাহায্য করবে না। আমার বন্ধু রে, আমার নবী ডাক দিয়ে বললেন, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, বিচারের কাজ যখন শুরু হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে জান্নাতের দিকে আহ্বান করবেন। ভাইয়া, লক্ষ্য করে দেখবেন যারা পাপী মানুষ তারা ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন দাঁড়ায়া যাবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এমন একজন গোলাম, এমন একজন সন্তান, ভাইয়া, একটা সন্তান আল্লাহর দরবারে দাঁড়ায় যাবে, মাত্র একটা নেকির কারণে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ ডাক দেয়া কয়, যুবক, যা, একটা নেকি যদি সংগ্রহ করে আনতে পারো, আমি তোমাকে জান্নাতের মধ্যে দাখিল করে দেব। এবার সন্তানটা দৌড়ে যাবে, ভাইয়া, মায়ের কাছে দৌড়ায় যাবে, মাকে ডেকে ডেকে বলবে, মা গো মা, একটা কথা বলবার চাই। মা বলবে, সন্তান কি বলবার চাও? এমনি সময় বন্ধুগণ, এ কথা বলার আগে সন্তান মায়ের পা জড়ায় ধরে কান্দতে থাকবে, মার পা ধরে কান্দতে থাকবে। কিন্তু বাবা, হাদিস শরীফের মধ্যে এসেছে, ভাইয়ারা, একদিন নয়, দুই দিন নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, 50,000 বছর মায়ের পা ধরে সন্তান কাঁদতে থাকবে। 50,000 বছরের পরে একদিনও ওই মা সন্তানের দিকে তাকাবেন না। 50,000 বছর পর যখন সন্তান তাকাবেন, মা যখন সন্তানের দিকে তাকাবেন, সন্তান ডাক দিয়ে বলে, মা গো মা, তোমার কাছে একটা কথা দাবি করবার চাই। এবার মা ডেকে বলে, সন্তান কি বলবার চাও? কে রে তুই বল। সন্তান ডাক দিয়ে বলবে, ও মা, আমি তোমার সন্তান আব্দুর রহমান আব্দুল করিম। এবার সন্তান বলবে, ও মা, একটা নেকি যদি পাই গো মা, একটা নেকির কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবে, একটা নেকি তুমি আমারে দাও। মা ডাক দিয়ে বলবে, সন্তান, আজ থেকে 50,000 বছর মায়ের পা ধরে কানবে, 50,000 বছর পরে মা বলবে, আমার দুনিয়ায় কোনো বিবাহ হয়েছে বলে জানা নাই, সন্তান বলে পরিচয় নাই। এমন একটা ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাজির করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম। ভাইয়ারা, এমন একজন দয়াবান হৃদয়বান ব্যক্তি হাসরের ময়দানে পাওয়া যাবে না। জোরে কন কথা ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন না কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই ময়দানে কিন্তু আমাদেরকে অবশ্যই আসতে হবে, এই ময়দানে কিন্তু আমাদের অবশ্যই দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। ও বাবা, এই ময়দানে আমাদেরকে সবাইকে দাঁড়াতে হবে। আমার ভাইরা রে, জবাব দেওয়া লাগবে। চিৎকার দিয়া বলেন কথাটা কার? আরো জোরে জোরে বলেন কথাটা কার? মেলে।